আহ্বায়ক কমিটি হয়েছে, তাদের যে আহ্বায়ক কমিটি করা হয়েছে, তারা সতেরো বছরে আওয়ামী লীগের নির্যাতনে, আওয়ামী লীগের যে নির্যাতন সহ্য করেছেন না, তারা কোনো সময় মাঠে ছিল না। তারা তারা আওয়ামী লীগের সাথে আতাত করে জুটের ব্যবসা, জমির ব্যবসা করে এখন তারা বিএনপিতে এসেছে। আমরা কালিয়াকৈরের আপামর জনসাধারণ এই বিএনপির এই কমিটি প্রত্যাখ্যান করেছে। আমরা এই কমিটি মানি না, মানবো না। আমরা যারা সতেরো বছরে
কারণ আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে কালিয়াকৈর উপজেলা বিএনপির একটি কমিটি হয়েছে। সেই কমিটিতে বিগত দিনে বিগত সতেরো বছরে যারা আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করেছে, আওয়ামী লীগের সাথে থেকে জুটের ব্যবসা, জমির ব্যবসা, সকল ব্যবসায়িক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেছে, তাদেরকে দিয়ে কিছুক্ষণ আগে কালিয়াকৈর উপজেলার একটা কমিটি হয়েছে। আমরা কালিয়াকৈর উপজেলার সর্বস্তরের বিএনপির জনগণ, যাদের আমাদের নামে একাধিক মামলা রয়েছে, আমরা বারবার জেল খেটেছি, এই সরকারের রোষানলে পড়ে আমরা বিভিন্ন সময় কারাবরণ করেছি, বাড়িঘর ছেড়ে থেকেছি, তাদেরকে বাদ দিয়ে যে কমিটি করেছে কালিয়াকৈর উপজেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা, আমরা সেই কমিটিকে এই কমিটিতে কালিয়াকৈরের জনগণ কিছুতেই মানে না, মানবে না। যারা যারা এই কমিটিতে এসেছে তারা যদি পাঁচই আগস্টের আগে বিভিন্ন আন্দোলন সংগ্রামের একটা ছবি তারা আমাদেরকে দেখাতে পারে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা কখনো আন্দোলনে ছিল না, সংগ্রামে ছিল না। যাকে সদস্য সচিব করা হয়েছে সে চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের পিএস ছিল, তার ছেলে ইশাক আহমেদ সিদ্দিকীর পিএস, তাকে দিয়ে যে কমিটি করা হয়েছে, কামলা চাকর দিয়ে যে কমিটি করা হয়েছে কালিয়াকৈর উপজেলা বিএনপি সর্বস্তরের আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি, সেই কমিটিকে ঘৃণা করে প্রত্যাখ্যান করি। আপনারা দেখেছেন বিগত দিনে বিপি
জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছে, তারা এই কমিটিতে নেই। যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে এই সতেরো বছর আরামে থাকেছে, যারা
সাথে জড়িত,
আমরা দেখেছি এই পকেট কমিটি আমরা মানি না, মানবো না, মানবো না। আমরা
পকেট কমিটি মানি না, মানবো না। কামলা চাকরের কমিটি মানি না, মানবো না, মানি না, মানবো না। হেলাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হেলাল ভাই ভয় নাই, কালিয়াকৈরের মাটি।